দেখেন ভাই, অসাধারণ একটা ভিডিও। শিলপাটা অথবা মশলা বাটা যেটাই বলে থাকি না কেন, আমাদের নিত্য প্রয়োজনীয় প্রত্যেকেরই বাসায় আছে, আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি। কিন্তু এই জিনিসটা, এই শিলপাটাটা কিভাবে তৈরি হয়, কারখানাতে প্রস্তুত করা হয় বাজারজাত করার জন্য, সেই চিত্র এবং সেই বিষয়গুলো তুলে ধরা হলো। ভিডিওটা দেখতে থাকুন, দেখুন খুব সুন্দর অসাধারণ চমৎকার ভিডিও। আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। এবং দেখুন একটা মানুষ কত সুন্দর নিখুঁত ভাবে কত সহজেই যন্ত্রাংশের মাধ্যমে কত নিখুঁত ভাবে জিনিসটি প্রস্তুত করতেছে। বিষয়টা দেখারও অনেক সুন্দর বিষয়। দেখতে থাকুন, জিনিসটা অনেক সুন্দর, কত সুন্দর নিখুঁত কাজ, অসাধারণ প্রতিভা।